এখনো যাই তো চিঠি পৌঁছায়নি আপনাদের আবেদন আমাদের মনের কথা মায়ের মনের কথা মনের দুঃখ করা হয়েছে অনেক জায়গায় দিয়েছি সমস্ত প্রকাশ্যে দিয়ে দেবো আপনাদের কপি আমাদের কাছে আর আগে নয় দুর্নীতির আশা করছি যে দুজন মিলে দুর্নীতি তারা একটা সাকসেস খুব শিগগিরই পাবে এটাই আশা রাখছি

দশটার সময় এগারোটার সময় ইন্টারভিউ প্রয়োজন পড়তে পারি কাজ চাকরি ছেড়ে দিয়ে বাড়িতে বসে রোজ থাকতে হবে তার বৈষম্য ছেলে মেয়ের বৈষম্য উনি দেখে নিচ্ছে

দুর্নীতির মামলা আটক হচ্ছেন তারপর আর কি বলবো প্রসঙ্গ উঠেছিল তো ডায়রি সম্পর্কে আগে কথা পৌঁছে দিয়ে আপনাকে মনে হয় পেয়েছে ডায় ঠিকভাবে সঠিক তদন্ত হবে

ছাত্রদের একটা কথা বলতে প্রথম থেকে ছাত্ররা গোলাপ ফুল আর নিরস্ত হয়ে আজকে দেখছিল তাদের দাবিপত্র নিয়ে এবং যাওয়ার ফলে তারা যে ব্যারিকেড সামনে পড়েছে এবং চব্বিশ ঘন্টা পঁচিশ ঘন্টা তাদের রাস্তায় বসিয়ে রাখা হয়েছে এবং আজকে তিনি কি করবেন না কি করবেন তাদের দাবিপত্রটা দিতে পেরেছে তাদের নৈতিক জয় হয়েছে তাইটাই আমরা মনে করি কেন বলছি মানে তারা লালবাজার পৌঁছাতে পেরেছে এবং মানে সিটি তাদের যে দাবি দাওয়া সেগুলো বলতে পেরেছে জানাতে পেরেছে লিখিতভাবে দিয়েছে এবং তিনি যা বলেছেন আমরা ছাত্রদের সঙ্গে আছি এটা বলতে পারছি পুলিশের সন্দীপ আট দিনের পুলিশ দিয়েছে কালকে দিয়ে আট দিনের দিয়েছে এখনো যাই চিঠি পৌঁছায়নি আপনাদের প্রকাশ্যে তিনি মনের কথা মায়ের মনের কথা মনের দুঃখ এটাই প্রকাশ করা হয়েছে অনেক জায়গায় দিয়েছি সমস্ত প্রকাশ্যে দিয়ে দেবো আপনাদের